Girls school, high school, town school প্রধান শিক্ষকরা, প্রাইমারি স্কুলের অন্ততপক্ষে 10 জন টিচার প্রধান শিক্ষকরা এসেছিলেন। বিভিন্ন সাংস্কৃতিক গোষ্ঠী।
বন্দে মাতরম। আজকে তাদের উদ্দেশ্য ধর্ষণকারীর শাস্তি দাম। প্রশ্নটা এ কারণেই ওঠে, এই ঘটনা যখন প্রথম একজনই নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ তাদের যে অভিজ্ঞতা, তারা যে পারদর্শী তা প্রত্যেকেই জানেন। তাতেও যদি চা খাচ্ছিলাম দাঁড়িয়ে, তাকে জিজ্ঞেস করছিলাম, ভাই প্রথমে নাই।
চেয়ারম্যান শ্রী বিপ্লব দত্ত, আমাদের বোন বিধায়ক লীলাবতী সাহা, ভাইস চেয়ারম্যান সাহেব পিনাকিলাল দত্ত, বিভিন্ন ওয়ার্ডের যারা কাউন্সিলর, ছাত্র, যুব, মহিলা, আইএনটিটিইউসি নেতৃবৃন্দ, মায়েরা, বোনেরা, বিরোধী দল চক্রান্ত করে অশান্তি সৃষ্টি করব, বাংলার বিরুদ্ধে ষড়যন্ত্র, তখন কি করে মানুষকে বিভ্রান্ত করব, কি করে তৃণমূলকে গালিগালাজ করব, কি করে মমতা বন্দ্যোপাধ্যায় বদনাম করব, কি করে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অপপ্রচার করব, চক্রান্ত করব, এইটা শুধু রাজনীতি। বৃষ্টিতে কোন কোন বাড়ির ক্ষতি হলো, আপনার শহরে কোন কোন ওয়ার্ডে তিরপল লাগবে, কোন কোন গরিব মানুষের এখনো লক্ষ্মীর ভান্ডার হয় নাই, হাউস ফর হলে কার কার এখনো ঘর দরকার, কোন মেয়েটি এখনো কন্যাশ্রী হয়নি, সেগুলো সব করবে তৃণমূল কংগ্রেস, তার চেয়ারম্যান, তার ওয়ার্ড কমিশনার, তার টাউন কমিটি, তার ওয়ার্ড কমিটি সব করবে। সারা বছর মানুষের জন্য যা যা পরিষেবা, ঠিকই তো, নিশ্চয়ই নিশ্চয়ই আমরা করি, করে আমরা আনন্দিত হই। কিন্তু তাহলে বিরোধী দল অন্তত গিয়ে তাকে জিজ্ঞেসটাও করতে পারে যে হ্যাঁ গো, খুব বৃষ্টি হলো, কি ব্যাপার বলো, আমরা তো কিছু করতে পারবো না, আমাদের হাতে সরকার নেই, কিন্তু আমরা এসছি তোমাদের খবর নিতে। তো আমি সেই জন্য বলি আপনাদের কাছে, চোখ খুলুন, মুখ খুলুন, মানুষের কাছে বলুন। বিরোধী দল থাকতেই পারে, কিন্তু সেই বিরোধী দল শুধু চক্রান্ত, সেই বিরোধী দল শুধু অপপ্রচার। সেই বিরোধী দল সমাজসেবা নয়, মানুষের কাছে গিয়ে খোঁজ খবর নেওয়া নয়। একটা নির্বাচন আসবে, আবার কাঁধে ঝোলা নিয়ে বেরিয়ে পড়বে। নির্বাচনে দাঁড়াতেই পারে, এ নিয়ে কোনো বক্তব্য নেই, একবার নয় 100 বার দাঁড়াতে পারে। কিন্তু মানুষের যখন সমস্যা, মানুষের যখন বিপদ, তখন তো সাঁইথিয়ার বুকে কোনো বিরোধী দলের নেতৃত্বকে দেখতে পাই না যে মানুষের পাশে গিয়ে দাঁড়াতে। সে হাসপাতাল হোক, ডাক্তারখানা হোক, ব্লাড হোক, কোথাও দেখতে পাই না। ব্লাড ডোনেশন ক্যাম্পও আমাদের দল থেকে করে বা আমাদের পৌরসভা থেকে করে, বিভিন্ন ওয়ার্ড থেকে করে। বিভ্রান্তি যদি কেউ ছড়ায় কাটিয়ে দিন। সাধারণ মানুষের মধ্যে এখনো পর্যন্ত কিছু কিছু বিভ্রান্তি থাকতে পারে। তৃণমূল এই অবস্থান করছে কেন, কি কারণ, তৃণমূলের মিছিল হলো কেন, কাল তো ওয়ার্ডে ওয়ার্ডে মিছিল হয়েছে কেন, সেখানে পরিষ্কার করে বলে দিন। দুটি বিষয় আমাদের কর্মীদের মুখ থেকে, আমাদের নেতৃত্বের মুখ থেকে এটা বেরোতে হবে যে দুটি বিষয়। একটা হচ্ছে যে ডাক্তার, যে মহিলা ডাক্তার মারা গেছে, তার মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম নেত্রী যিনি ফাঁসি চেয়েছেন, আমরা তার সঙ্গে একমত। সিবিআইয়ের কাছে আমাদের দাবি অবিলম্বে আরো যদি দোষী থাকে, নিশ্চয়ই হয়তো আছে, তাদের গ্রেপ্তার করুন, সাজা দিন, ফাঁসি দিন, এখানে আমরা একমত। দ্বিতীয় বিষয়, রাম বামের চক্রান্তকে ব্যর্থ করুন। একটা গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত সরকার, মানুষ ভোট দিয়ে তৃণমূলের সরকার প্রতিষ্ঠা করেছে 21 সালে, সেই সরকারকে বারে বারে চক্রান্ত করা, সরকারের বিরুদ্ধে, দলের বিরুদ্ধে, তার বিরুদ্ধে মানুষকে বোঝান। উন্নয়ন বন্ধ করতে দেব না, অশান্ত করতে দেব না, শান্ত পশ্চিমবাংলাকে অশান্ত করতে দেব না, উন্নয়নের পথে এগিয়ে যাওয়া। আপনারা বলুন তো, আজকের যে সাঁইথিয়া দেখতে পাচ্ছেন ছিল আগে? আমাদের সরকার আসার পর পৌর নগরোন্নয়ন দপ্তরের মাধ্যমে যে টাকা এসেছে, যে বিউটিফিকেশন থেকে শুরু করে পাড়ায় পাড়ায় মন্দির, যেখানে ইসলাম ধর্মের মানুষ আছেন তাদের ধর্মের স্থান, ওদিকে ওয়াচ টাওয়ার, ওদিকে আপনারা ঘড়ি করেছেন, এত বিউটিফিকেশন, এত ড্রেন, এত ঢালাই রাস্তা, এত আলো দেখেছেন? এর আগে কোনোদিন হয়েছে? আমাদের তৃণমূলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পরে 12 বছরে যে টাকা এখানে এসেছে পৌর নগরোন্নয়ন দপ্তরের মাধ্যমে, এবং আমাদের চেয়ারম্যান সাহেবের নেতৃত্বে যেভাবে আমাদের পুরো পৌর বোর্ড যেভাবে কাজ করেছে, আরো করতে হবে নিশ্চয়ই। এত অর্থ একবারে দেওয়া যাবে না, ঠিক কথা, কিন্তু হচ্ছে তো, কাজ তো হচ্ছে। তাহলে কেন বারে বারে বিভ্রান্ত করার চেষ্টা?
আমরা তো একমত, ওই নির্যাতিতার যে ধর্ষণ হয়েছে, মৃত্যু হয়েছে, আমরা তো তার পাশে। স্বয়ং মুখ্যমন্ত্রী যে কথা বলেছেন ফাঁসি চাই দোষীদের, সেখানে তো আমাদের কোনো দ্বিমত নেই। আমরা তো সেই দাবিতে কালকে মিছিল করেছি, সেই দাবিতে আজকে বসে আছি। তার সঙ্গে সঙ্গে এটাও বলবো যে মুখ্যমন্ত্রীর উন্নয়নকে স্তব্ধ করা যাবে না, শান্ত পশ্চিমবাংলাকে অশান্ত করা যাবে না। উন্নয়ন এগিয়ে যাবে, শান্তি বজায় থাকবে। তার মধ্যে দিয়ে যদি কেউ আন্দোলন করতে চান 100 বার করতে পারেন, সেটা নিয়ে কোনো বাধা নেই। পশ্চিম বাংলার মতো গণতন্ত্র কোথাও নেই। পারমিশন নিন, আইন শৃঙ্খলাকে মেনে আন্দোলন করতেই পারেন, আপনি বিরোধী দল করবেন। তার সঙ্গে সঙ্গে এটাও বলবো যে সাধারণ মানুষের কথাটা একটু ভাবুন, তাদের পাশেও থাকার চেষ্টা করুন, আপনারা থাকেন না। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
দাদা, কিসের কি নিয়ে প্রোগ্রাম আপনাদের?
আপনারা জানেন যে আমাদের নেত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নির্দেশ দিয়েছেন। তিনি নিজে 16 তারিখে কলকাতাতে মিছিল করেছেন এবং আমাদের প্রত্যেকটা ব্লক এবং টাউন নেতৃত্বকে, জেলা নেতৃত্বকে নির্দেশ এসছে যে 17 তারিখে প্রত্যেকটি ব্লক এবং টাউনে মিছিল এবং 18 তারিখে অবস্থান। আমরা সেই অবস্থানে আজকে সামিল হয়েছি। সারা বীরভূম জেলা জুড়ে প্রত্যেক ব্লক এবং টাউনে অবস্থান চলছে। আমাদের দুটো বিষয়, একটা হচ্ছে আরজি করে যে মহিলা ডাক্তার খুন হয়েছে এবং ধর্ষণ হয়েছেন, তার প্রতিবাদে আমাদের এই অবস্থান এবং আমাদের মুখ্যমন্ত্রী যে কথা বলেছেন আমরাও সে কথা বলছি যে অবিলম্বে যদি আরও দোষী থাকে সিবিআই যেন তাদেরকে গ্রেপ্তার করে ফাঁসি দেয়, এটা একটা বিষয়। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে বিরোধীরা এই ঘটনা বা দুর্ঘটনাটাকে কেন্দ্র করে যেভাবে একটা চক্রান্ত করছে, রাম এবং বাম, অর্থাৎ বিজেপি এবং সিপিএম, যে বিভ্রান্ত করে দিয়ে যে বোধহয় দোষী রাজ্য সরকার, দোষী বোধহয় তৃণমূল কংগ্রেস, দিয়ে একটা মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করছে, শান্ত পশ্চিমবাংলাকে অশান্ত করার চেষ্টা করছে, উন্নয়ন এতে স্তব্ধ হয়ে যাবে। এইটা কিন্তু আমরা করতে দেবো না। আমরা মানুষকে গণতান্ত্রিক উপায়ে বোঝাবো যে দেখো, রাজ্য সরকার তদন্ত করছিল, এখন সিবিআইয়ের হাতে আছে, আমাদের হাইকোর্টের মহামান্য হাইকোর্টের অর্ডারে ওটা নিশ্চয়ই তদন্ত সেভাবে হোক এবং আমরা দ্রুত ফাঁসি চাইছি যারা দোষী। কিন্তু গ্রামে গঞ্জে শহরে কোথাও উন্নয়ন স্তব্ধ করে দেবো, রাস্তাঘাট যখন তখন অবরোধ করে দেবো, এটা প্রশাসন দেখবে এবং আমরাও সংগঠনকে বলছি মানুষকে বোঝান যেন ওই ফাঁদে পা না দেয়।